Thank you so much sir, बहुत बहुत धन्यवाद कि आप इस कार्यक्रम में इतनी सुबह और इतनी सर्द सुबह में आप उपस्थित हुए। बहुत बहुत धन्यवाद।
দেখুন কি সুন্দর করে লোকোমোটিভটা সাজানো হয়েছে, ফুল বেলুন কলা গাছ দিয়ে অসাধারণ করে সাজানো হয়েছে। এখানে অনুষ্ঠানটা চলছে, এখনও শেষ হয়নি।
हमारे माननीय मुख्य अतिथि डॉक्टर सुकांत मजूमदार जी, माननीय केंद्रीय राज्य मंत्री शिक्षा एवं उत्तर पूर्वी।
বুনিয়াদপুর স্টেশন থেকে প্রচুর প্যাসেঞ্জার ট্রেনে উঠতে চলেছে। রামপুরহাট থেকে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার বোর্ড করতে চলেছে। Sealdah Balurghat express. Hi everyone, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে একটা শীতল welcome দক্ষিণ দিনাজপুরের সদর শহর Balurghat থেকে। এখন বাজে সকাল 5টা। Balurghat স্টেশন চত্বরে হাড় কাঁপানো ঠান্ডা। উত্তরবঙ্গের ঠান্ডাটা সত্যি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এখন ঘড়িতে বাজে সকাল 5টা। আজকে 23শে december। সকাল সকাল এত ঠান্ডায় কেন Balurghat স্টেশনে এসেছি আপনারা ইতিমধ্যেই অনেকেই জেনে গেছেন। আজকে Balurghat তথা দক্ষিণ দিনাজপুরবাসীর কাছে একটা খুশির দিন বলা যায়, কারণ Balurghat থেকে কলকাতার মধ্যে সংযোগ স্থাপনকারী একটা গুরুত্বপূর্ণ ট্রেনের ইতিহাসে আজকে একটা নতুন অধ্যায় যোগ হতে যাচ্ছে। আমি কথা বলছি Balurghat কলকাতা তেভাগা এক্সপ্রেসকে নিয়ে। আজকে Tebhaga express অত্যাধুনিক LHB coach পেতে চলেছে। পুরনো ICF coach নিয়ে আর চলবে না, যার ফলে ট্রেন যাত্রাটা হতে চলেছে অনেক বেশি আরামদায়ক, অনেক বেশি সুরক্ষিত। তার সাথে ট্রেন অবশ্যই 130 কিলোমিটার পার আওয়ারের ম্যাক্সিমাম স্পিডে চলবে, যার ফলে যাত্রার সময়টাও কিছুটা কম লাগবে। প্রচণ্ড ঠান্ডা, বাইরে বেশি কথা বলবো না। দেখুন Balurghat স্টেশন সকালবেলা কিছুটা এরকম। আর আজকে এই ফার্স্ট LHB run উপলক্ষে একটা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। চলুন ধীরে ধীরে স্টেশনের ভিতরে চলে যাই। তার সাথে সাথে ফার্স্ট ইমপ্রেশনে আমাদের তেভাগা এক্সপ্রেসের একেবারে ঝাঁ চকচকে নতুন কোচটাও দেখানোর আছে। আর এখন স্টেশনের বাইরে অনেক টোটো ট্রাক আসছে, তাড়াতাড়ি স্টেশনের ভিতরে চলে যায়। অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, অনেক অফিসাররাও আসবে। প্রচুর রাশ এখন। এসে গেছি Balurghat স্টেশনের ভিতরে। দেখুন সামনে একেবারে ঝাঁ চকচকে নতুন তেভাগা এক্সপ্রেসের LHB coach ফুল দিয়ে সাজানো হয়েছে, ফুল বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর ঠান্ডা প্রচুর এখন।
তাড়াতাড়ি সামনের দিকে যাচ্ছি। লোকোমোটিভটাও দারুণ করে সাজানো হয়েছে, পুরোটা ফুল দিয়ে সাজানো হয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ফার্স্ট LHB রানে কিন্তু লোকোমোটিভটা সাজানো হয়নি। এটা চলুন আপনাদের দেখাবো, একেবারে ফুল টুল দিয়ে দারুণ করে সাজানো হয়েছে। এই Tebhaga express তার যাত্রা শুরু করেছিল 2007 সালের 25শে নভেম্বর। 1946 সালের গুরুত্বপূর্ণ কৃষক বিদ্রোহ তেভাগা আন্দোলন থেকে এই ট্রেনের নাম পড়েছে Tebhaga express. আর আজকে যুগের ছোঁয়ায় অত্যাধুনিক LHB coach নিয়ে যাত্রা শুরু করতে চলেছে আমাদের Tebhaga express. দেখুন কি সুন্দর করে লোকোমোটিভটা সাজানো হয়েছে, ফুল বেলুন কলা গাছ দিয়ে অসাধারণ করে সাজানো হয়েছে। এটা WAG 9 locomotive আছে। আর এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, মনে হয় এখনও শুরু হয়নি। প্রচুর মানুষ এখানে রয়েছে এই মুহূর্তে। আর ঠান্ডা একেবারে হাড় কাঁপানো, হাত কনকন করছে। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন ডক্টর সুকান্ত মজুমদার।
हम सभी यहाँ जब इकट्ठा होंगे, हम उनको सुनेंगे और फिर सटीक 5:45 पर हरी झंडी दिखाकर इस ट्रेन को यहाँ से रवाना किया जाएगा।
ছোট্ট উদ্বোধনী অনুষ্ঠানটা এবার শুরু হবে।
आप सभी आगंतुकों से विनम्र निवेदन रहेगा कि आप एक प्लांट और एक शॉल देकर उनका स्वागत किया जाए। आप सभी से अनुरोध की एक तालियों के साथ इनका स्वागत करें। Doctor Sukanta Majumdar, thank you so much sir, बहुत बहुत धन्यवाद कि आप इस कार्यक्रम में इतनी सुबह और इतनी सर्द सुबह में आप उपस्थित हुए। बहुत बहुत धन्यवाद। मैं आग्रह करूंगा DRM Katihar महोदय से कि हमारे बीच मौजूद हैं माननीय विधायक Balurghat श्री अशोक कुमार लाहिड़ी महोदय, उनको भी एक प्लांट और शॉल देकर सम्मानित किए करें। उनका यहाँ आने के लिए धन्यवाद। एक जोरदार ताली इनके लिए भी।
চলুন এবার আপনাদের ট্রেনের ইন্টেরিয়ার দেখিয়ে দিই। এই যে এটা জেনারেল কোচ, এখন জেনারেল কোচ ফাঁকা ফাঁকাই আছে, তবে জেনারেলে বেশ ভালোই ভিড় হয় এখান থেকে। সামনের দিকে জেনারেল কোচগুলো রয়েছে, সামনে দুটো জেনারেল কোচ, তারপর এসি কোচগুলো স্টার্ট হচ্ছে। চলুন প্রথমে একটা এসি কোচের ইন্টেরিয়ার আপনাদের দেখিয়ে দিই, নতুন LHB রেকে। তবে এটা কিন্তু পুরনো কোচ, নতুন কোচ নয় এটা। কিছুটা এরকম নর্মাল এসি 3 টিয়ারের ইন্টেরিয়ার, এখন মোটামুটি ফাঁকাই।
তবে পুরো ট্রেনটাই কিন্তু ফুল বেলুন এসব দিয়ে সাজানো হয়েছে। এই যে এটা রয়েছে একটা এসি চেয়ার কারের কোচ, পুরো ট্রেনটাই সাজানো হয়েছে ফুল দিয়ে। আজকে আমি ট্রাভেল করছি সেকেন্ড সিটিংয়ে, কোচ নাম্বার D2। চলুন আপনাদের সেকেন্ড সিটিংয়ের ইন্টেরিয়ার দেখাবো। সেকেন্ড সিটিংয়ের কোচ নতুনই এসেছে। যেই থ্রি টিয়ারের কোচটা আপনাদের দেখালাম ওটা কিন্তু পুরনো কোচ। ট্রেন ছাড়তে আর বেশি সময় বেঁচে নেই, এবার নিজের কোচের কাছেই চলে যাচ্ছি। অনুষ্ঠান এখনও চলছে, অনুষ্ঠান এখনও শেষ হয়নি, আমরা চলে এলাম একটুখানি দেখিয়ে। একেবারে নির্ধারিত সময়ে কিন্তু Balurghat স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। অনুষ্ঠান এখনও চলছে কিন্তু ট্রেন লেট করেনি, অন টাইমই ট্রেনের ডিপার্চার হয়ে গেছে।
अच्छी अत्याधुनिक LHB coach
ভাবছিলাম হয়তো অনুষ্ঠান চলছে, অনুষ্ঠান শেষ হওয়ার পরই ট্রেন ছাড়বে, কিন্তু ট্রেন লেট করায়নি, এটা ভালোই।
और सेफ्टी के साथ। दिसंबर के आखिरी हफ्ते की एक सुबह जब
এখানে অনুষ্ঠানটা চলছে, এখনও শেষ হয়নি।
हमारे माननीय मुख्य अतिथि डॉक्टर सुकांत मजूमदार जी, माननीय केंद्रीय राज्य मंत्री शिक्षा एवं उत्तर पूर्वी क्षेत्र विकास मंत्रालय।
ফাইনালি Balurghat স্টেশন ছেড়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে।
और साथ ही साथ
Balurghat স্টেশন থেকে নতুন LHB coach নিয়ে প্রথমবারের মতো রওনা হলো ট্রেন নাম্বার 13162 Balurghat Kolkata Tebhaga express. একটা উদ্বোধনী অনুষ্ঠান হলো LHB কোচের, ডক্টর সুকান্ত মজুমদার সেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, আপনারা দেখলেন। এবার আপনাদের দেখাবো train journey ব্লগটা। শীতের সকালের কুয়াশা মাখা পরিবেশের মধ্যে দিয়ে আমাদের Tebhaga express এসে পৌঁছালো তার ফার্স্ট হল্ট রামপুর বাজার। এটা খুবই ছোটোখাটো একটা স্টেশন, কিন্তু যেহেতু ফার্স্ট হল্ট তাই আপনাদের দেখাচ্ছি। আর দেখুন প্ল্যাটফর্মটা কত নিচু, এখানে ট্রেন থেকে নামতে অসুবিধা হবে, আর ট্রেন একটু ছেড়ে দিলে উঠতেও অসুবিধা হবে।
বহুত নিচু, অনেক নিচু। দেখা যাক,
এটাই হচ্ছে রামপুর বাজার রেলওয়ে স্টেশন।
কোচই পাবে না বেশিরভাগ অংশই, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ, প্ল্যাটফর্মই তো নেই সেরকম। তবে এখান থেকেও কিন্তু অনেক প্যাসেঞ্জার ট্রেনে উঠতে চলেছে। দেখুন প্ল্যাটফর্মের সামনের দিকে বেশ ভালোই প্যাসেঞ্জার রয়েছে।
জেনারেল পার্টি চালিয়ে।
সকালবেলার ঠান্ডা পরিবেশের মধ্যে ট্রেন তার সেকেন্ড হল্ট এন্টার করছে গঙ্গারামপুর। এখান থেকে প্রচুর প্যাসেঞ্জার বোর্ড করবে, পুরো প্ল্যাটফর্মটাই রাশ রয়েছে, প্রচুর ক্রাউড আছে এখানে।
অলরাইট, Balurghat থেকে ছেড়ে 32 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ট্রেন এসে পৌঁছালো গঙ্গারামপুর স্টেশন। এখানে ট্রেনে 2 মিনিট হল্ট আছে। এখান থেকে প্রচুর প্যাসেঞ্জার ট্রেন বোর্ড করেছে, আপনারা দেখলেন। আর গঙ্গারামপুরের আশেপাশে রয়েছে বানগড় ফোর্টের ধ্বংসাবশেষ, একটা ঐতিহাসিক নিদর্শন। ট্রেন এখানে 2 মিনিটই দাঁড়াবে। আর এখানকার ইয়ে ফেমাস, দই ফেমাস। কুয়াশা দেখুন, বেশ ভালোই কুয়াশা রয়েছে। আর স্টেশনটাও ছোটোখাটো, একেবারে গ্রামের মাঝখানেই, আশেপাশে সেরকম জনবসতি নেই, ফাঁকা ফাঁকাই। ঠান্ডা কিন্তু জাঁকালো, সকালবেলা কুয়াশাচ্ছন্ন আছে, বেশ ভালো ঠান্ডা লাগছে। 2 মিনিট হল্ট আছে, এখান থেকে আপনাদের ডিপার্চার দেখাচ্ছি একেবারে। ফাইনালি ট্রেন গঙ্গারামপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। বুনিয়াদপুর স্টেশন থেকে প্রচুর প্যাসেঞ্জার ট্রেনে উঠতে চলেছে। Balurghat থেকে ছেড়ে 45 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ট্রেন এসে পৌঁছালো বুনিয়াদপুর স্টেশন। এখান থেকে প্রচুর প্যাসেঞ্জার বোর্ড করেছে, আপনারা দেখলেন। ট্রেন এখানে 2 মিনিট দাঁড়াবে, 2 মিনিট করে হল্ট আছে বেশিরভাগ স্টেশনে। আর ট্রেন মোটামুটি ওই 5-6 মিনিট মতো লেটে চলছে। ঠান্ডা প্রচুর, একেবারে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, শীতের সকাল। এখান থেকে আপনাদের ডিপার্চারই দেখাচ্ছে একেবারে। অল্প কিছুক্ষণ দাঁড়ানোর পরই বুনিয়াদপুর স্টেশন ছেড়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে। একটা ছোটোখাটো স্টেশন, এদিকে একটা সেট তৈরি হচ্ছে। শিয়ালদা Balurghat এক্সপ্রেস। সকাল প্রায় 7টার সময় ট্রেন এসে পৌঁছালো গাজল স্টেশন। এখান থেকে অনেক মানুষ ট্রেনে উঠতে চলেছে।
Balurghat থেকে ছাড়ার পর ট্রেন যেসব স্টেশনে দাঁড়িয়েছে সব স্টেশন থেকে প্রায় অনেক মানুষ ট্রেনে উঠেছে। Balurghat থেকে ছেড়ে 73 কিলোমিটার ডিস্টেন্স কভার করে ট্রেন এসে পৌঁছালো গাজল স্টেশন। এখন ঘড়িতে বাজে 7:11। এখান থেকেও অনেক মানুষ ট্রেনে উঠেছে। এখানেও ট্রেনে 2 মিনিট হল্ট আছে। আর একটা জিনিস দেখুন, ট্রেনটাকে যে বেলুন ফুল দিয়ে সাজানো হয়েছিল, ট্রেন চলার সাথে সাথে সব মানে খুলে পড়ে গেছে। এখানে অনেক মানুষ এখনও উঠছে, ছোটাছুটি করছে ট্রেনে। ফুল টুলগুলো সব খুলে গেছে।
ফুল টুল হাওয়া হচ্ছে না, 100 মারছে, খুলবে।
আর কাঞ্চনজঙ্ঘার যখন ফার্স্ট LHB run হয় তখন সুতলি করে বেঁধে দিয়েছিল, মানে রডে, বলে খোলেনি। গাজল স্টেশন থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর গাজল হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ব্লক। এনজেপির দিক থেকে লাইন এসে আমাদের সাথে মিশে গেছে। আর আমরা একলাখি জংশন এন্টার করছি। সকাল 7টা বেজে 26 মিনিটে ট্রেন একলাখি জংশন এন্টার করছে। প্রায় 7:30 বাজতে গেল, এখনও কিন্তু রোদ ওঠেনি। অলরাইট, নির্ধারিত সময় থেকে প্রায় 16 মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছালো একলাখি জাংশন। এখানে ট্রেনের মাত্র 2 মিনিটই হল্ট আছে। ওয়েদারটা কুয়াশাচ্ছন্ন বলে ট্রেন একটুখানি লেট হয়ে গেছে, নাহলে Balurghat থেকে সঠিক সময়ে ছেড়েছিল। আর এটা একলাখি জাংশন, একলাখির নামের পিছনে একটা ইতিহাস আছে। এখান থেকে কিছুটা দূরে একলাখি মৌসলিয়াম আছে, যেটা একটা মূলত সমাধিসৌধ, 15th সেঞ্চুরিতে তৈরি হয়েছিল। মোহাম্মদ জালাল উদ্দিন ওটা তৈরি করেছিলেন। ওটা তৈরি করতে তৎকালীন 1 লক্ষ টাকা মতো খরচা হয়েছিল, সেই থেকে জায়গাটার নাম একলাখি। আর এখান থেকে এনজেপির দিকে লাইন আলাদা হয়, মানে ওটাই হয়তো মেন লাইন। দেখালাম আপনাদের এনজেপি থেকে লাইনটা। আর আমরা Balurghat এর দিক থেকে আসছি। ট্রেন 2 মিনিট দাঁড়াবে। ট্রেন একলাখি জংশন থেকে বেরিয়ে যাচ্ছে, 2 মিনিটই হল্ট ছিল এখানে। একেবারে ডট অন টাইম, সকাল 7টা বেজে 50 মিনিটে ট্রেন তার যাত্রাপথে অন্যতম গুরুত্বপূর্ণ halt Malda town station enter করছে। এতক্ষণ ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল, মালদা থেকে ট্রেন প্যাক হতে চলেছে।
মালদা টাউন স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। প্রচুর প্যাসেঞ্জার উঠবে মালদা থেকে। বলুন, আমিও নামবো।
নামবো আমরা। ও আচ্ছা, ঠিক আছে। না, কেউ অনেকজন ইয়ে করে তো দাঁড়ায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, করে করে। Balurghat থেকে ছেড়ে 106 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ট্রেন এসে পৌঁছালো মালদা টাউন স্টেশন। এখানে ট্রেনের 10 মিনিট হল্ট আছে। মালদা এই রুটের ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেলওয়ে স্টেশন। অধিকাংশ ট্রেনেরই 10 মিনিট হল্ট থাকে। আর মালদার আম ফেমাস। মালদা স্টেশনে আপনি যখন তখন যে কোনো রকম খাবার পেয়ে যাবেন, ভারী হালকা সব রকম। আর প্রচুর প্যাসেঞ্জার এখানে উঠেছে। এটা আমাদের ট্রেনের যাত্রাপথের অন্যতম একটা গুরুত্বপূর্ণ হল্ট। এখানে বেশ কিছুক্ষণ ট্রেন দাঁড়াবে। 10 মিনিট দাঁড়ানোর পর সকাল 8টার সময় মালদা টাউন স্টেশন থেকে ট্রেনের ডিপার্চার হয়ে গেছে। ফাইনালি মালদা টাউন স্টেশন ছেড়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে। এখনও কিন্তু সূর্যি মামার কোনো দেখা নেই। সকাল 8টা বেজে গেছে, তাও সকাল থেকে আজ বেশ ভালো ঠান্ডা। ট্রেন ফারাক্কা ব্যারেজ ক্রস করছে। ফাইনালি রোদের দেখা মিলেছে। এতক্ষণ আকাশটা কুয়াশাচ্ছন্ন ছিল। এটাই হচ্ছে ফারাক্কা ব্যারেজ।
আর ওই দেখুন সামনে ফিডার ক্যানেলে জল যাচ্ছে। এই ফিডার ক্যানেলই পরবর্তীকালে ভাগীরথী হুগলি নদী হয়ে কলকাতা চলে যাচ্ছে। কলকাতা বন্দরের জমে থাকা পলি ধুয়ে ফেলার জন্যই 1975 সালে ফারাক্কা ব্যারেজ নির্মাণ করা হয়েছিল। দেখুন জল কেমন যাচ্ছে। ট্রেন ফারাক্কা স্টেশন এন্টার করছে। এখান থেকেও প্রচুর প্যাসেঞ্জার ট্রেনে উঠবে। Balurghat থেকে ছেড়ে 141 কিলোমিটার ডিস্টেন্স কভার করে সকাল প্রায় 8:30টার সময় ট্রেন এসে পৌঁছালো new Farakka junction. Farakka famous Farakka ব্যারেজের জন্য আপনারা স্টেশনের আগেই ফারাক্কা ব্যারেজ দেখলেন। তাছাড়া এখানে একটা তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, Farakka junction, new Farakka junction স্টেশনটার নাম। এখান থেকে আমরা যাব রামপুরহাটের দিকে, এখান থেকে আজিমগঞ্জের দিকে যাওয়া যায়, আর আরেকটু আগে গিয়ে আপনারা বারহারবার দিকেও ঘুরে যেতে পারেন, লাইনটা আলাদা হয়। আর ফারাক্কা থেকে আজিমগঞ্জের দিকেই লাইন আলাদা হয়, তাই জংশন। এখানে 2 মিনিটই ট্রেনের হল্ট আছে। আজকে অনেক কন্টেন্ট ক্রিয়েটার একসাথে আমরা ট্রাভেল করছি। এইসব কোনো মানে অনুষ্ঠানে জার্নি করতে কিন্তু অন্যরকম মানে একটা মজা আছে, অন্যরকম মজা আছে জার্নি করার। একা একা বোরিং লাগে। Finally new Farakka junction station ছেড়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে। ট্রেন পাকুড় স্টেশন এন্টার করছে। এবার ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, রোদটা উঠেছে, নাহলে এতক্ষণ বেশ ভালোই ঠান্ডা লাগছিল।
সকাল 9টা বেজে 25 মিনিটে ট্রেন এসে পৌঁছালো ঝাড়খণ্ডের পাকুড় স্টেশন। মানে আমরা কিছুক্ষণের জন্য ওয়েস্ট বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে প্রবেশ করেছি, আবার কিছুক্ষণ পরই ওয়েস্ট বেঙ্গলে ঢুকে যাব। এখানেও ট্রেনে 2 মিনিটই হল্ট আছে, কিছুক্ষণই দাঁড়াবে ট্রেন। এখান থেকেও বেশ কিছু প্যাসেঞ্জার ট্রেনে উঠেছে। এতক্ষণে এসে ঠান্ডাটা একটু কমলো, নাহলে এতক্ষণ দরজায় দাঁড়ানো যাচ্ছিল না। সকাল 9টা বেজে 50 মিনিটে ট্রেন মুরারই স্টেশন এন্টার করছে। দেখুন, এখান থেকে প্রচুর প্যাসেঞ্জার ট্রেনে উঠতে চলেছে। সকাল 9টা বেজে 50 মিনিটে ট্রেন এসে পৌঁছালো মুরারই স্টেশন। এখানে আস্তে আস্তে ট্রেন প্রায় 13-14 মিনিট মতো লেট করে গেছে। আর মুরারই বীরভূমের একটা রেলওয়ে স্টেশন, মুর্শিদাবাদের একটা বড় অংশের লোকজন এই স্টেশন থেকে যাওয়া আসা করে। তাই দেখলেন বেশ ভালোই প্যাসেঞ্জার মুরারই থেকে ট্রেনে উঠলো। অনেক লোকজন এখানে উঠেছে মুরারই থেকে। এখানে ট্রেনের মাত্র 1 মিনিটই হল্ট আছে, ট্রেন কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে। কিছুটা এরকম মুরারই রেলওয়ে স্টেশন। এখনও লোকজন উঠছে। ট্রেন ধীরে ধীরে মুরারই স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। ব্রাহ্মণী নদীর সাথে আমাদের দেখা হবে এবার। সকাল 10টা বেজে 35 মিনিটে রামপুরহাট স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে এন্টার করছে Tebhaga express.
রামপুরহাট থেকে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার বোর্ড করতে চলেছে, এখান থেকে ভিড়টা হবে। আর বোলপুর থেকেও ভিড় হবে, এখন পৌষ মেলা চলছে। দেখুন প্রচুর প্যাসেঞ্জার ট্রেনে উঠবে। দেখুন রামপুরহাটে অবস্থাটা দেখুন, সব গেটে এরকম জ্যাম হয়ে আছে একেবারে। এতক্ষণ ট্রেনটা ফাঁকা ফাঁকাই ছিল, আমি রামপুরহাটে নামলাম আর রামপুরহাট থেকে ট্রেন প্যাক হতে যাচ্ছে। আমার জার্নি রামপুরহাট পর্যন্ত ছিল, এখানে আমার জার্নি টার্মিনেট হচ্ছে, আমি আর কলকাতা পর্যন্ত যাব না। Balurghat থেকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকেও subscribe করে নিন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা আরও অনেক অনেক নতুন জার্নিজ। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।